সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম আমি Sheuli অনেক মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পটেটো কোণ। খুবই সহজে এটি তৈরি করা যায়। চলুন দেখে আসি পুরো প্রস্তুত প্রণালী। পটেটো কোণ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ ময়দা। ময়দার মাঝে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এই ময়দার মিশ্রণে আমি দিয়ে দেবো হাফ কাপেরও কম নর্মাল ঠান্ডা পানি। দিয়ে আমি সুন্দর একটি ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটি এক পর্যায়ে এরকম হয়েছে, বেশিও শক্ত না এবং বেশি নরম না। ডোটি আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এক সাইডে। এবার আমি তৈরি করে নেব পটেটো কোণের পুর। এই পুর তৈরির জন্য এখানে আমি তিনটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুর মাঝে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দেবো আরও এক টেবিল চামচ মরিচ গুঁড়ো। এই আলুর সাথে আরও অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে মিশ্রণটা আমি সুন্দর করে মেখে নেব। মিশ্রণটা মেখে আমি এক সাইডে রেখে দিয়ে আরেকটি বাটিতে আমি ওয়ান থার্ড কাপ বেসন নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হালকা পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটির ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ব্যাটারটির ঘনত্ব হবে। দশ মিনিট রেস্টের পর ডোটি আবার সুন্দর করে মেখে নেব। এবার এই ডোটি থেকে আমি ছুরির সাহায্যে পাঁচটি ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে আমি গোল শেপ দিয়ে উপরে ময়দা ছড়িয়ে একটি রুটি বেলে নেব। রুটিটি আমি এরকম অনেক বড় করে পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, পুরুত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই বেলে নেওয়া রুটিটি আমি একটি ফ্রাই প্যানে হালকা আঁচে একটু ভেজে নেব। যেহেতু এই রুটিটা আমরা পরবর্তীতে ডুবো তেলে ভেজে নেব, এর জন্য আমরা হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে রুটিগুলো আমি সমান চারটি ভাগে কেটে নেব। দেখুন বন্ধুরা, এভাবে সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। এবার এই রুটিগুলোকে কোন শেপ দেওয়ার জন্য আমি ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি। এই ময়দার মাঝে আমি ওয়ান থার্ড কাপ পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এবার একটি রুটি নিয়ে রুটির এক সাইডে এই ব্যাটারটি লাগিয়ে কোন শেপ করে ভাঁজ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো রুটি কোন শেপ দিয়ে নিয়েছি।
এবার এই কোণ করে রাখা রুটির মাঝে আমি দিয়ে দেব আলুর পুর। সুন্দর করে চেপে চেপে আলুর পুর আমি এই রুটির মাঝে বসিয়ে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি কোণ নিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাব আমি রান্নার কাছে। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়ে দেব রেগুলার রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হতে হতে এখানে আমরা কোনগুলো সেট করে নেব। এবার আমি হাতে একটি কোণ নিয়ে এই যে গুলিয়ে রাখা বেসনের মাঝে এই মুখটা সিল করে নেব, যাতে এই কোনটা ভাজতে গেলে আলুর পুরটা বেরিয়ে না আসে। এবার আমি এক একে সবগুলো কোণ এই বেসনের মাঝে কোট করে নিয়ে গরম তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি একটি ছুরির সাহায্যে সবগুলো কোণ হালকা আছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে পটেটো কোণগুলো। সবগুলো কোণ আমাদের মচমচা করে ভেজে নেওয়া শেষ। এবার আমরা পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, এভাবে পটেটো কোণ বানিয়ে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।